হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আপনাদের দেখাবো আমি যদি ব্লগ করি তাইলে কেমন হবে। চলেন শুরু করা যাক।
হ্যালো গাইস, আমরা সরিষা খেতে ঘুরতে আসছি। এই পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু সরিষা খেতে কোনো ই নাই,
আসলে ওর ফোনে কোনটা ভিডিও দরকার
জন্তু নাই। এখন সরিষা ক্ষেত থেকে আমরা চলে যাইতেছি। তো কি বলতে চাও সরিষা ক্ষেতের উদ্দেশ্যে?
চেয়ারে চেয়ারে চেয়ার
সরষে ক্ষেতের বিষয়ে বলতে চাই, তোমার এখানে খেয়ে এখানে ফালে তোমার কুত্তা দিয়ে গোয়া মারানো উচিত।
তো গাইস,
কুত্তা দিয়ে ডগি স্টাইলে গোয়া মারলে তুমি কি হবা?
এই সব লোকদের এই সব লোকদের কথা না দেই না নেই।
এখন ঘুরে কেন
তো এই জুতাটা গেল রে, মানে কি ব্র্যান্ডের জুতা কিনছি, মনে করেন যে ওর মায়ের খুঁজছিলাম,
কুত্তা ডেকে না, তোর কুত্তা দিয়ে গোয়া মারে
কুত্তা সুদবো না,
এমন জুতা এটা, মানে কোনো কিছু বলতে পারতেছি না, হাঁটা যায় না।
তোমার কি বিলাইতে
পুকুরে ফালাই দিয়ে মাছ
বিলাই না। হ্যাঁ, গাঁজা করে নিয়ে
তো এই সুন্দর পরিবেশে ঘুরতেছি, মানে ভালো পরিবেশ,
ধরে দেবে যে পরি রশিদে না
रुको जरा, सबर करो।
কিন্তু পরিবেশটা নষ্ট করে ফেলছে।
তোমার এই পুকুরে ফালে মাছ ছেলে গোয়া।
তো বাজে কথা আমরা না নিই, এগুলা ই অনেক পাপ কাজ। চলেন যাই। তো দেখাই আপনাদের, এই যে এই পুকুরে থেকে আমি সাঁতার শিখছি।
शाबाश बेटा।
যে সাদা শিখছে গো, সাদা
মানে এত বড় একটা হাতি সাঁতার পারে না, কিছু বলার নেই।
হবে।
তো এই জায়গায় কত সুন্দর একটা পরিবেশ।